বিভিন্ন জায়গায় চাঁদাবাজির যে কালচার ছাত্রলীগ তৈরি করে গেছে, সেটা আমি মনে করি যে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে একদমই নাই। শিক্ষার্থীদেরকে টর্চার করা হতো মানসিকভাবে, শারীরিকভাবেও।
শক্তি বলেন, ফোর্স বলেন, মানে এরকম একটা ফিল হইতো আর কি অ্যাকচুয়ালি। বাট এখন মনে হয় যে ইকুয়ালিটি।
ছাত্রলীগের নেতারা অনেকগুলা সিট দখল করে রাখতো, সিটের কৃত্রিম সংকট ছিল। জিয়া হলে সিট পাওয়া যায় না, জিয়া হলে কৃত্রিম সংকট, তিন বছর লাগে। এই যে একটা তিন বছর থেকে তিন দিনে চলে আসছে, এটা অবশ্যই এটা বড় ধরনের পরিবর্তন।
মানে আমি তো রাজনীতি করি নাই, কোনো রাজনৈতিক দল আদর্শের সাথে আমি বিশ্বাসী ছিলাম না। আমাকে সবসময় একটা নির্দিষ্ট দলের সুরে কথা বলতে হতো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও হলগুলোতে একসময় এক নায়কতন্ত্র কায়েম করেছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। সিট থেকে ক্যান্টিন সব কিছুর নিয়ন্ত্রণ নিয়েছিল তারা। জোর করে সিট দখল, ক্যান্টিনে খাবার খেয়ে বিল পরিশোধ না করা সহ বিভিন্ন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তবে গণঅভ্যুত্থানের পর থেকে তাদের কার্যক্রম বন্ধ রয়েছে। বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও হলগুলোর কী অবস্থায় রয়েছে সেই বিষয় তুলে ধরব। সাথে রয়েছি আমি নাজমুল ইসলাম।
গণ অভ্যুত্থানের আগে যে ক্যাম্পাসের যে অবস্থা ছিল সেটা সাধারণ শিক্ষার্থীরা মোটামুটি সকলেই জানে। তো এই অবস্থার সাথে বর্তমান অবস্থার পার্থক্য, বিশদ পার্থক্য আছে। এবং স্বৈরাচারী শেখ হাসিনা আমলে যে ছাত্র সংগঠনটি হলে বিরাজ করত, ছাত্রলীগ, এই সময় স্বাভাবিকভাবেই হলের যে অবস্থা ছিল, গেস্টরুম কালচার ছিল এবং নানা ধরনের অনিয়ম ছিল, শিক্ষার্থীদেরকে টর্চার করা হতো মানসিকভাবে, শারীরিকভাবেও। সো এখন আমরা যেটা যে পরিবর্তনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অভ্যুত্থানের পরে, তাতে করে শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশটা আগের থেকে ভালো হয়েছে, ক্যান্টিনের মান আগের থেকে ভালো হয়েছে এবং গেস্টরুম কালচারটা মোটামুটি বলা যায় যে একদমই নাই। শিক্ষার্থীদের যে আবাসন সংকট সেটিও দূর হয়েছে। আমি ওভারঅল যেটা মনে করি যে অভ্যুত্থানের আগে অপেক্ষা বর্তমান যে অবস্থায় আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো, সেটা যথেষ্ট ভালো। ছাত্রলীগ যে কালচারটা তৈরি করে গেছে হলে, হলে সিট দখল থেকে শুরু করে হলে অবৈধভাবে অছাত্রদের থাকা থেকে শুরু করে হলের ক্যান্টিনের খাবার খাবার খাবারের যে দখলদারিত্ব এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজির যে কালচার ছাত্রলীগ তৈরি করে গেছে, সেটা আমি মনে করি যে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে একদমই নাই এবং মোটামুটি রকমভাবে একটা শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের ক্যান্টিনগুলোর খাবার আসলে কখনোই ভালো ছিল না। তো ডালের মতো একটি সাধারণ খাবারের মান যদি এত খারাপ হয়, তাহলে বাকি খাবারের কি অবস্থা সেটা সবাই বলতে পারবে। সুতরাং আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের ক্যান্টিনগুলোর খাবারের মান আরও বাড়ানো উচিত এবং এখানে প্রশাসনের বেশ কাজ করার জায়গা আছে।
অনেক দিক থেকেই ভালো। প্রথমত প্রথমত বলি যে আগে আমরা যেরকম দেখতে পারতাম যে একটা কেওয়াস একটা পরিবেশ ক্যাম্পাসে, একটা ভয় ভীতি, ঠিক আছে, মানে সিনিয়র জুনিয়র, মানে এই বিষয়গুলো অনেক বেশি, মানে একটা কি বলবো, মানে প্রভাব, শক্তি বলেন, ফোর্স বলেন, মানে এরকম একটা ফিল হইতো আর কি অ্যাকচুয়ালি। বাট এখন মনে হয় যে ইকুয়ালিটি। দেখলাম যে আমাদের হল প্রভোস্ট হচ্ছে চেঞ্জ হয়েছে পাঁচই আগস্টের পরে, প্রত্যেকটা হলেই হচ্ছে আপনার হলের প্রভোস্ট চেঞ্জ হয়েছে। তো উনি হচ্ছে গিয়েই হচ্ছে বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিয়েছেন, মানে নিয়েছেন হলের প্রভোস্ট যারা আছেন, আমাদের হলেও সেম হয়েছে।
যেহেতু আগে ওই প্রবলেমটা ছিল, পলিটিক্যাল ইস্যু যেটা আপনারা বলছেন ছাত্রলীগের অ্যান্ড অল, সো সেটা এখন আপাতত নেই।
অ্যাপারেন্টলি অনেকগুলো পার্থক্য আছে বর্তমানে হলের সাথে আগের হলের। যেমন ধরেন আগে হলে সিট নিয়ে অনেক সংকট ছিল, ইভেন if ছাত্রলীগের নেতারা অনেকগুলো সিট দখল করে রাখতো, সিটের কৃত্রিম সংকট ছিল। এবং আমরা নিজে, আমরা এখন তো আমরা মাস্টার্সে, তো ফার্স্ট ইয়ারে আমরা দেখছি যে কিভাবে মানে সিটগুলা সৃষ্টি হয়েছে। আমরা নিজেরা একই রুমে পঁয়ত্রিশ চৌত্রিশ জন থাকতে হয়েছে, কিন্তু বর্তমানে একটা ফার্স্ট ইয়ারের ছেলে রুম খালি বর্তমানে হলে। সো আমরা চিন্তা করতে পারি না, আমরা এসে একটা নেরেটিভ শুনতাম যে জিয়া হলে সিট পাওয়া যায় না, জিয়া হলে কৃত্রিম সংকট, তিন বছর লাগে, কিন্তু বর্তমানে ফার্স্ট ইয়ারে এসে দেখে মানে তিন দিনও লাগে না। সো এই যে একটা তিন বছর থেকে তিন দিনে চলে আসছে, এটা অবশ্যই একটা বড় ধরনের পরিবর্তন।
এবং এই স্যার এফ রহমান হলে আমরা দাঁড়িয়ে আছি। এই হলে আমি চোদ্দ সাল থেকে অবস্থান করেছি। সেই সময়ের কার যে অবস্থা, সেটা হলো ওই সময় আমরা মানে এক ধরনের অবস্থায় ছিলাম যে আমরা ঠিকমতো অনেক কথা আমাদের মনের মধ্যে এসেছে, আমরা কথাগুলো বলতে পারিনি। বাবুল ভাই এখানে ক্যান্টিন মালিক, তিনি বলতে বলতে পারবেন যে এখান থেকে ফাও খাওয়া এবং খাবার মান খারাপ থাকার কারণে আমরা মাঝে মধ্যেই বাবুল ভাইকে অভিযোগ করতাম, কিন্তু বাবুল ভাই বলতো যে নিরুপায়, তার তো পোষাতে হবে, তার তো সংসার চালাতে হবে। এরকম অবস্থা এখান থেকে ষাট সত্তরটা করে খাবারের মানে ফাও খাওয়া হতো। মানে আমি তো রাজনীতি করি নাই, কোনো রাজনৈতিক দল আদর্শের সাথে আমি বিশ্বাসী ছিলাম না। আমাকে সবসময় একটা নির্দিষ্ট দলের সুরে কথা বলতে হতো। এই জিনিসটা এই জিনিসটাই এখন জানতে বুঝতে পারছি, এই জিনিসটা হলো ফ্যাসিজমের একটা উপাদান, যে কথা বলার স্বাধীনতা না থাকা। এখন সবাই সব কথা বলতে পারছে। শেখ মুজিবের নামের আগে বঙ্গবন্ধুকে না বললে যে তার কোনো অসুবিধা হবার সেই ভয়টা নাই।
জাস্ট চাঁদাটা বন্ধ হয়েছে, কিন্তু সিস্টেমের কোনো পরিবর্তন আসে নাই। খাবার আগেও যা ছিল এই ক্যাম্পাসে খাবার এখনও তাই আছে।